অ্যামাজন থেকে একটা পার্সেলের অর্ডার দিয়েছিল, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, জিনিসটা সত্যি দিয়েছে না মিথ্যা দিয়েছে না অন্য কিছু ভরে দিয়েছে। আজকে তোমাদেরকে সঠিক ফাঁসটা খুলে দেখাবো, যাতে না তোমরাও বিপদে পড়ো, আমার মতো ভুল তোমরা কখনো করো না। হ্যাঁ, আমি যেই ভুলটা করেছি বা করে ফেলেছি, আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। অ্যামাজন থেকে একটা পার্সেল অর্ডার দিয়েছিল। ওমা, আমি তো ভাবতেই পারিনি যে একটা ভুল পার্সেল চলে আসবে, আর এইটা কি করে হতে পারে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে। আর জানতে হলে কিন্তু তোমরা পার্সেল যখন অর্ডার দেবে, যখন বড় কিছু পার্সেল বা ছোট কিছু পার্সেল সব কিছু কিন্তু ভিডিও করবে, আর ভিডিও করতে কিন্তু কেউ কখনো ভুলো না। আর এখানে দেখো ভিডিও করতে আমিও ভুলিনি। এমন করে ছেলে পেলেগুলো ঘিরে ফেলেছে যেন কত অনেক কিছু ভাগ হচ্ছে। যাই হোক, কী পার্সেল আমার বর অর্ডার দিয়েছিল তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। জিনিসটা সঠিকই এসছে না মানে ভুল কিছু দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখায়। আর এটা দেখো আমাদের দুর্গা মন্দির, শীতলা মন্দির, আমাদের মানে আটচালা চব্বিশ পর সব কিছু আমাদের এখানের মধ্যে হয়। এখানে দেখো শীতলা পূজার জন্য আমাদের কিন্তু অলরেডি প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, চব্বিশ প্রহরের জন্য সব কিছু টাঙানো হয়ে গেছে। এখানে দেখো আমাদের বাড়ির দিকে যাচ্ছে, তো ওখানেই আমাকে বলেছিল পার্সেলটা দিয়ে দিবে। আমি বলেছিলাম না, আমাকে পার্সেলটা বাড়িতে দিয়ে ওপেন করে দিয়ে আসতে হবে। আর এখানে দেখো দিদিভাই ওরা ছাগল বাচ্চা নিয়ে কেমন ইয়ে করছে, আর আমার মেয়ে রাস্তা দেখে দেখে যাচ্ছে যে আমাদের বাড়ি কোথায়। আমার কাছে যেহেতু আমার ছোট্ট বেবিটা ছিল, তার জন্য কিন্তু ওনাকে আমি দেখিয়ে নিয়ে যেতে পারিনি। আর আমাকে আমার বাড়ির লোক বলেছিল যে তুমি ভিডিও করবে, ভিডিও করে দেখবে পার্সেলটা সঠিক দেয় না অন্য কিছু ভরে রাখে, তো তার জন্যই আমি কিন্তু ভিডিও করে রেখেছি। আর তোমরা কিন্তু ভিডিও করতে একদম ভুলো না, ভুলটা সংশোধন হবে পুরো ভিডিওটা না দেখলে। আর পুরো ভিডিওটা তো দেখতেই হবে অবশ্যই। তোমরাও আমার মতো ভুল যেন না কখনো করো। আর আমি কি ভুল করেছি বা ফেঁসে গেছি জিনিসটা নিয়ে আমি কখনোই ভাবতে পারিনি যে এই রকম কিছু একটা ঘটে যাবে। তো পার্সেলওয়ালা বলেছিল এখানে রেখে দিয়ে বাড়ি চলে যাবে। আমি বলেছিলাম না, আমার রুমে আমাকে চালু করে যা হোক আমাকে যে জিনিসটা নিয়েছি আমাকে চালু করে ওপেন করে পার্সেলটা আমাকে দেখিয়ে কিন্তু দিয়ে যেতে হবে। হতে পারে তুমি অন্য কিছু রাখতে পারো। তোমাদের সাথে এতক্ষণ যে কথাটা বলেছিলাম কি ঠিক বললাম না ভুল বললাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো আমি পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ চালিয়ে যাব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমার হাজব্যান্ড বাইরে থাকে সেটা তোমরা অনেকেই জানো। আর এখন গরমটা কেমন পড়েছে, যেহেতু আমার শ্বশুরবাড়ি পাথরা এলাকা, প্রচণ্ড গরম, প্রচুর গরম। যতক্ষণ না দোতলা বাড়ি করা যায় তাও ঠিকঠাক গরম হবে না, মানে একধারে ঘুমালে একধারে পুরো বিছানা পুরো ভিজে যায়, এতটাই গরম। এখানে আমার হাজব্যান্ড একটা কুলার অর্ডার দিয়েছিল, সেই কুলারটাই আমি ওপেন করতেছি, এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কুলারটা কেমন হয়েছে তো অবশ্যই ঠিকঠাক আমার পার্সেলটা এসেছে। আমি ভালো করে চেক করে নিলাম, আমার হাজব্যান্ডকে ভিডিও কল করলাম যে ঠিকঠাক এসেছে কি না। তারপরে কিন্তু আমি ওনাকে বললাম ঠিক আছে এবার আপনি যেতে পারেন। আরে হ্যাঁ, চালু করার জন্য আলাদা ফিক্স নেবে বলেছিল। আমি বলেছিলাম আলাদা ফিক্স তো আমার কাছে এই মুহূর্তে নাই, তাহলে আপনি চালু না করলেও একটু অন্তত চেক করেও দিয়ে যেতে পারেন। তো আমার ভাসুরের ছেলে ছিল, সে বলল কাকিমা কোনো দরকার নাই, আমি এখানে ঠিক করে দেবো। তার জন্য বললাম তো ঠিক আছে চলো। আর এই কুলারটা আমার অর্ডার দিয়েছিল অ্যামাজন থেকে, তার জন্য ভাবলাম তোমরা ভুল কখনোই করো না, যখন তোমরা কোনো কিছু বড় সড়ো বা ছোটোখাটোই হোক না কেন পার্সেল অর্ডার দিলে অবশ্যই ভিডিও করবে। আমিও ভিডিও করি, কিন্তু আমিও অনেক ভিডিওতে দেখেছি এক জিনিস এসার জায়গায় অন্য কিছু চলেছে, পাথর অনেক কিছু চলেছে। তো সেই জিনিসগুলো আমাদের কিন্তু অনেক শিক্ষা হয়, বুকে একটা ভয়ও থেকে যায়। আজকালে অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে, মিশো থেকে, মিন্ত্রা থেকে, মানে যা থেকেই তুমি অর্ডার দাও না কেন, বুকে কিন্তু একটা ভয়ও আছে যে ঠিকঠাক জিনিসটা এসবে তো। সবারই ছোট হোক বড় হোক সবারই একটা শখের জিনিস, তো যে কোনো জিনিসই হোক না কেন সবারই শখেরই হয়। তো যাই হোক, এটা আমি ওপেন করলাম, আমার একদম ঠিকঠাক এসেছে আর খুবই সুন্দর, আর খুবই সুন্দর হাওয়া, সব কিছু একদম ঠিক আছে। আর এখানে আমার ভাসুরের ছেলেকে বললাম তুমি এটা ঠিক করে দাও, তো সে চাকাগুলো লাগিয়ে দিচ্ছে। আর এখানে বিছানার মধ্যে দুজনে মিলে উঠাই দিলাম। তো এখানে দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার মেয়ে তো মানে ছটপট ছটপট করছে, কি করবে না করবে। সত্যি কথা বলতে বাড়ির লোক বাড়িতে না থাকলে অনেক কিছু বিপদ আপদের সম্মুখীন হতে হয়। মেয়েরা কিন্তু সব কিছু সবটা সামলাতে পারে না। এখানে দেখো এই উপরে কালো রকম দেখলে ওটা কিন্তু জলের লাইন। এখন জলের ব্যবস্থা এইরকম হয়ে গেছে জল দেওয়ার জন্য। আর আমার ছেলের অবস্থা দেখেছো, এত খেলাধুলো করছে। যেই বলা সেই কাজ শুরু হয়ে গেল। আমার মেয়ে এক বোতল জল ফ্রিজে রেখেছিল, তো ঠান্ডা ঠান্ডা জল আমাকে বলছে মা তুমি এখানে দাও। আমি বলছি দাও, চা চেক করে দেখি জলটা কেমন হয়েছে, মানে এসিটা কুলারটা ঠিকঠাক ঠান্ডা লাগছে। আর আমার মেয়ে সত্যি কথা বলতে সবাইকে বলছে আমাদের এসি এসেছে, মানে এসি না কুলার ও ঠিকভাবে এটাই জানে না এর নাম কি, ও তো ভেবেছে এসি। এখানে এক বোতল ঠান্ডা জল রেখেছিল আর এখানে ও ঢেলে দিল। আর দিয়ে বলছে হাই বন্ধুরা, tata bye bye good night, সবাই ভালো থেকো।